একটা উদাহরণ দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যত বাদশা দুনিয়ার মধ্যে চলে গেছেন, তার মধ্যে সবথেকে বেশি রাত্রে ডিউটি করা, সিভিল ড্রেসে ছদ্মবেশে সবথেকে বেশি ডিউটি করার বাদশাহ হইল, সর্দার হইল আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবথেকে বেশি সন্ধ্যা হওয়ার সাথে সাথে ছদ্মবেশে রাত্রে বের হয়ে যেতেন, কে কোন হালতে আছে, কে কোন ধরনে আছে। ওনার ভয় আছিল যে রাত্রেবেলায় আমি ওমর আমিরুল মুমিনিন থাকা অবস্থায় কোন একজন মানুষ যদি কষ্ট পায়, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমি দাঁড়াতে হব, যার জন্য আমার হক আমি আদায় করা লাগবো। উনি ডিউটি করতেন, ডিউটি করতেছেন। একদিন ডিউটি করতে করতে এক মহল্লার মাঝখান দিয়ে যাইতেছেন, তো মহল্লার মাঝখান দিয়ে যাইতেছেন, আওয়াজ শুনতে পাইল যে নিজের মা মেয়েকে ডাকতেছে, উঠো তাড়াতাড়ি উঠো, ভোর হয়ে গেল, সূর্য উদয় হয়ে গেল, তাড়াতাড়ি গায়ে পানানি লাগে, আর পানির মধ্যে গায়ের গাখিরের মধ্যে পানি মিক্স করে তাড়াতাড়ি বাজারে পাঠানো লাগে। কারণ ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এলান ছিল, যদি কেউ অসৎ কাজ করে তার উপযুক্ত শাস্তি হবে। তার মধ্যে অসৎ কাজ এইটাও একটা, যদি কেউ দুধের মধ্যে পানি মিশায় তাহলে সেও অপরাধের মধ্যে গণ্য হবে, তার উপযুক্ত শাস্তি হবে। তো ওই মেয়েটার মা বলতেছে তাড়াতাড়ি ওঠার জন্যে, আর আওয়াজ দিয়ে বলতেছে যে গাইটা পানাইয়া তাড়াতাড়ি পানি মিক্স করে বাজারে দেওয়া লাগতেছে, তাড়াতাড়ি উঠো। এই কথা কোয়ার সাথে সাথেই উমর ওই জায়গা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় উপস্থিত। ওনার মেয়ে, ছোট্ট মেয়ে, ওনার মাকে ডাক দিয়ে বলতেছে, ওনার মাকে ডাক দিয়ে বলতেছে, আমার মা, তুমি কি কথা বললা যে দুধের মধ্যে পানি মিক্স করা তোমার আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিয়েছেন। কি বলেছেন? তিনি অপরাধ ঘোষণা করেছেন, যদি দুধের মধ্যে পানি মিক্স করানো হয়, যদি ধরা পড়ো গো মা, তাহলে তোমার কোনো উপায় নাই, ওমর তোমাকে জেলের মধ্যে বন্দী করে দিবে। মা ডাক দিয়ে কয়, আন্ধার রাত, ওমর কোন জায়গায়, ওমরের পুলিশ ডিপার্টমেন্ট গোয়েন্দা কোন জায়গায় রয়েছে তাদের কোনো খবর নাই। এই সময় যদি আমি পানি মিক্স করি ওমরও দেখতে পারবে না, তার গোয়েন্দা বিভাগ, তার পুলিশ ডিপার্টমেন্টের কেউ এই খবর জানবে না, গতিকে তুমি তাড়াতাড়ি করো।
ওই বাচ্চা নিজের মাকে ডাক দিয়ে বলে, ও আমার মা, আমি বুঝলাম আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পাবে না, জানবে না তুমি দুধের মধ্যে পানি মিক্স করেছো, তার গোয়েন্দা বিভাগও জানবে না, কিন্তু উমরের আমির যেজন তোমারও মালিক আমারও মালিক, তোমার প্রভু আমার প্রভু, যিনি আমিরুল মুমিনিনকে পৃথিবীর বুকে আমির বানায় পাঠিয়েছেন, তিনি হলেন তোমার আমার মালিক আল্লাহ। ও আমার মা, বুঝলাম আমিরুল মুমিনিন ওমর টের পাবে না, খবর জানবে না, তিনার গোয়েন্দা বিভাগ, তিনার পুলিশ ডিপার্টমেন্টও খবর পাবে না যে দুধের মধ্যে তুমি পানি মিক্স করতেছ, কিন্তু খবর রেখো তোমার মালিক আমার মালিক আমার আল্লাহ এটা জানবে তুমি যে দুধের মধ্যে পানি মিক্স করেছ। কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আজকে দুনিয়ার বুকে ওমরকে তুমি ভয় করতেছ, ওমরের পুলিশকে তুমি ভয় করতেছ, দুনিয়ার আদালতকে তুমি ভয় করতেছ, কিন্তু কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর আদালতের থেকে তোমাকে কে বাঁচাবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কথা যে সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, সাথে সাথে দরবারের দিকে, নিজের বাড়ির দিকে ফিরে গেলেন। দরবার গিয়ে সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা রে, যাও যাও যাও, রাত্রে বেলায় আমি যে সময় ঘুরতে গিয়েছিলাম, আমি আমার ডিউটি পালন করতে গিয়েছিলাম, সে জায়গার মধ্যে এক জায়গার মধ্যে এক বাড়ির থেকে আওয়াজ এসেছিল, তার মা বলতেছিল দুধের মধ্যে পানি মিশ করার জন্যে, পানি মিশানোর জন্যে, কিন্তু ছোট্ট মেয়ের আওয়াজ আমি পেলাম, তার যেটা তাকওয়া, আল্লাহর যেটা ভয়, আল্লাহর যেটা বিশ্বাস, যেটা ঈমান ওই মেয়েটার হয়েছে, আমি ওমর খুশি হয়ে গিয়েছি, সেই মেয়েটাকে ডেকে আনো, আমি ওমর বয়স হয়ে গেছে, আমি তো বিবাহ করতে পারবো না, আমার ছেলেকে দিয়ে ওই মেয়ের প্রস্তাব তোমরা দিয়ে দাও। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে বিবাহ করো কয়েকটা গুণ দেখে, তার মধ্যে একটা হলো তাকওয়া, পরহেজগারি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই মেয়েটার তাকওয়া পরহেজগারি দেখে এত পছন্দ করলেন, এত পছন্দ করলেন, এত পছন্দ করলেন, সাহাবাদেরকে বলেছিলেন যে আমার যদি বয়স থাকতো ওই মেয়েটার তাকওয়া দেখে আমি ওনাকে বিবাহ করতাম, না বয়স নাই। কিন্তু ওমরের ছেলে দিয়ে ওই মেয়েটার বিবাহ হয়, আর তার ঘরে যে সন্তান হয় তার নাম আসিল ওমর ইবনে আব্দুল আজিজ।
ওমর ইবনে আব্দুল আজিজ তার মানে ওমরের দাদার দিকে নিসবত করতেন, দাদার মানে পরদাদার দিকে নিসবত করতেন, উনি অত ইনসাফ আলা ছিল। ওমর ইবনে আব্দুল আজিজের জামানার মধ্যে কিতাবে লিখেছেন, এত ইনসাফ করনেওয়ালা ছিল, এত ইনসাফ করনেওয়ালা ছিল যে জঙ্গলের বাঘ, ছাগল, গরু সব এক জায়গার মধ্যে আইসা পানি খাইতো, এক জায়গার মধ্যে আইসা যার যার মধ্যে চলে যেত, কেউ কারো কাছে হামলা করত না। একদিন এক মুসাফির ইহুদি সে জায়গা দিয়ে যাইতেছেন, লেখা আছে যে মুসাফিররা তো ওই ইহুদি উনিও ওই জায়গার মধ্যে ওনার বকরি চড়াইতেন, আর লম্বা সময় বকরি চড়াইতেন। উনি দেখতেন যে ওনার বকরিগুলা সেই জায়গার মধ্যে পানি পান করত, কিন্তু জঙ্গলের কোনো জানোয়ার এসে সেই জায়গার মধ্যে হামলা করতো না। হাদিসের মধ্যে আসছে যে সময় জনগণ ভালো হয় তখন আল্লাহ তাবারাক তাআলা তাদের উপরে নেককার বাদশা নিযুক্ত করে দেয়, আর যে সময় বাদশা নেক সুলুক করে আল্লাহর রহমত সে জায়গার মধ্যে বর্ষিত হয়, সময় মতো বৃষ্টি হয়, সময় মতো রোদ্দ হয়, গাছের ফল মূল সময় মতো ভালোভাবে বরকত হয়, আর ইদানিং কি জঙ্গলের পশু পাখিরাও শান্তিতে থাকে, তাদের মধ্যেও শান্তি হয়ে যায়, তাদের মধ্যেও আল্লাহর রহমত ভরে যায়, তারা একে অপরের সাথে কোনো দুশ্মনী থাকে না। জোরে বলি সুবহানাল্লাহ। ইনসাফ করনেওয়ালা বাদশার প্রভাব এটা পড়ে যায় জানোয়ারের মধ্যেও, সুবহানাল্লাহ। তো ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় তো ছাগল বকরি যত জানোয়ার আছে বাঘ সব এক ঘাটে পানি খেত। একদিন একজন ইহুদি দেখলেন যে একটা আচানক ওনার ছাগলের মধ্যে একটা বাঘ এসে হামলা করে ছাগলটাকে ধরে নিয়ে গেলেন। উনি একজন মুসলমানকে বললেন, ভাই বোধহয় আজকে ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার মধ্যে নাই। আমি জানি যেদিন থেকে উনি বাদশা হয়েছেন ততদিন ধরে আমি বকরি চড়াই, কিন্তু আজ পর্যন্ত ওনার ইনসাফ, এতটুকু ইনসাফের প্রভাব জানোয়ারের মধ্যেও পড়েছে, এতটুকু ইনসাফ পড়েছে যে কোনো জঙ্গলি জানোয়ারে কোনো পালতু জানোয়ারকে হামলা করতো না, কিন্তু আজকে এটা তার বিপরীত দেখা যাইতেছে, বোঝা গেল বোধহয় ওমর ইবনে আব্দুল আজিজ নাই। এই কথা শুনে ওই মুসলমান আল্লাহর গোলাম আল্লাহর বান্দা খবর নিল যে কি হয়েছে, ওই ইহুদির কথা মোতাবেক উনি যেটা অনুভব করেছেন এটা সত্য। ওমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে পরেই এই জঙ্গলের বাঘে পালতু বকরিকে হামলা করেছে। এত প্রভাব।
এই হলো তাকওয়া। আমি বলতেছিলাম তাকওয়া কারে কয়? এটা না যে মসজিদে আসছি, আল্লাহর কাছে দোয়া চাইলাম, আল্লাহকে স্মরণ করলাম, বাহিরে গেলাম আর আল্লাহর কথা ভুলে গেলাম, না। দোকানে আছেন, আপনি গাড়িতে আছেন, আপনি বিজনেসম্যান আছেন, আপনি ফ্লাইটে আছেন, আপনি ঘরে শুয়ে আছেন, আপনি রাস্তায় চলাচল করতেছেন, আপনি কারোর সাথে কথাবার্তা বলতেছেন, আপনি যে জায়গায় থাকেন না কেন, যে হালতেই থাকেন না কেন, আপনার মালিক, আপনার রবকে আপনি মনে রাখেন। কারণ পৃথিবীর কাউকে আপনি খুশি রাখতে পারবেন না। মানুষকে খুশি করা বহুত টান, বহুত টান, বহুত কঠিন। মানুষকে খুশি করা বহুত কঠিন, যেটা পৃথিবীর বুকে কেউ মানুষকে খুশি করতে পারবে না, পারেও নাই, পারতেছেও না, কিয়ামত পর্যন্ত মানুষকে খুশি করতে পারবে না। কিন্তু আপনার আমার যে রব, আপনার আমার যে মালিক আল্লাহ, উনি সহজে খুশি হয়ে যায়, একবারে সহজে খুশি হয়ে যায়। একবারে সহজে। খালি জীবনে যত বড় অপরাধ করুন না কেন, একবার আল্লাহর কাছে, একবার আল্লাহর কাছে কোন, আল্লাহ তোমারই তো বান্দা, এই জমিন ছাইরা কোন জায়গায় আমি যাব, এই তোমার আসমানের নিচে ছাইরা কোন জায়গায় আমি যাব, তোমারই তো বান্দা, আল্লাহ যা করছি করছি, আর জীবনে করবো না, মাফ করে দাও। হাদিসের মধ্যে আসছে যে ওই আল্লাহর বান্দা হাত ওঠানো দেরি, বলা দেরি, আল্লাহ তাআলা মাফ করতে দেরি করে না। সুবহানাল্লাহ। তো তাকওয়া, আমি যে আয়াত পড়েছি দুইটা কথা আল্লাহ তাআলা বলছে যে তোমরা তাকওয়া তৈরি করো, আল্লাহকে স্মরণ করো, মনে করো তোমাদের রব, তোমাদের মালিক, তোমাদের প্রভু। এক নম্বর হলো এটা। দুই নম্বর কি বলেছেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে তোমরা হয়ে যাও। যারা সৎ লোক, যারা ভালো লোক, নেক লোক, যারা আল্লাহওয়ালা, যারা ওলি আল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে অন্তরে শান্তি আসে, তাদের সাথে তোমরা হয়ে যাও। আর তাদের সাথে যদি হও তাহলে বিশ্বনবী বলেছেন আল্লাহ তাবারাক তাআলা তাদেরকেও তাদের সাথে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একদিন এইভাবে আমি যেভাবে আপনাদের সম্মুখে বক্তব্য দিতেছি, হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এইভাবে বক্তব্য দিতেছেন, এইভাবে বক্তব্য দিতেছেন। বক্তব্য দেওয়ার সময় হারুনি রহমতুল্লাহ আলাইহি ইশার নামাজের জামাতে পড়ার পরে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমি যে ইশার নামাজ পড়লাম, আমার ভাইরা, আমার বন্ধুরা, এই যে জামাতের মধ্যে আমি ইশার নামাজ যে তোমাদের সম্মুখে আমি পড়লাম, আমি পড়াইলাম, একটা গোপন রহস্য, একটা গোপন কথা আমি তোমাদেরকে বলে দেই। ওসমান হারুনি বললেন, তোমাদেরকে গোপন কথা আমি একটা বলে দেই, আগামীকাল ফজরের নামাজ যারা আমার সাথে জামাতের মধ্যে পড়বে, আমি ওসমান হারুনি তোমাদের সাথে ওয়াদা করলাম, আল্লাহ তাআলা যদি আমাকে জান্নাত নসিব করে দেয়, ফজরের নামাজ যারা আমার পিছনে জামাতের সহিত পড়ব, আমি ওসমান হারুনি তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব।
উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি গোপন রহস্য একটা গোপন কথা বলে দিলেন। বললেন, ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা কথা তোমাদেরকে আমি বলে দেই, যে কথাটা আমি তোমাদেরকে বললাম, এই কথা যদি তোমরা আরো দ্বিতীয় কারো কাছে বলো, তাহলে আমি উসমান হারুনি বললাম সে আল্লাহর জাহান্নামে সে যাবে। আমি যে কথা বললাম এই কথাটা বাড়ি যাওয়ার পরে কেউ কারো বন্ধুর কাছে বলবা না, কেউ কারো আব্বার কাছে বলবা না, কেউ কারো ভাইয়ের কাছে বলবা না, কেউ কারো স্বামীর কাছে বলবা না, চুপে চাপে থাকবা। কেউ যদি বলো তাহলে সে আল্লাহর জাহান্নামে যাবে। আর কেউ যদি কারো কাছে না বলে, চুপে চাপে এসে যদি আমি উসমান হারুনির পিছনে যদি ফজরের নামাজ পড়ে নেয়, তাহলে আমি আল্লাহর কাছে আবদার করব, আমি উসমান হারুনি তাকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব। আমার বন্ধুগণ, রাত্রি ইশার নামাজের পরে এই কথা বলার পরে সবাই নিজের বাড়িতে চলে গেলেন। কেউ নিজের বন্ধুর সাথে বসে আছেন কিন্তু শয় না, কথাও বলে না, কিন্তু কেউ নিজের বিবির সাথে ঘুমাইছেন, কিছু বলেও না, আবার ঘুমায় না। ঘুমাইলে হয়তো রাত্রি পোষায় যাব, ফজরের নামাজ জামাতে পড়তে পারবো না, এত বড় নিয়ামতের থেকে বঞ্চিত হয়ে যাব। এই জন্য রাত্রি উজাগার করে যার যার মধ্যে বসে বসে রাত্রি উজাগার করে কাটাইতেছেন। আমার বন্ধুগণ, এইভাবে যে সময় সময় পারি হয়ে গেল, ফজরের সময় যে সময় হয়ে গেল, যার যার মতে এইভাবে এসে ফজরের জামাতের মধ্যে শরীক হয়ে গেল। ফজরের জামাতের মধ্যে যে সময় শরীক হয়ে গেলেন, উসমান হারুনি ফজরের নামাজ পড়ানোর পরে পিছনের দিকে তাকায়া দেখে হাজার হাজার মানুষ মসজিদের মধ্যে ভরে গিয়েছেন। ইশার নামাজের মধ্যে কম ছিল, কিন্তু ফজরের মধ্যে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখে মসজিদ ভর্তি হয়ে গেছে, মসজিদের বারান্দা ভর্তি হয়ে গেছে, মসজিদের পিছনে রাস্তাঘাট সবকিছু ফিলাপ হয়ে গেছে, সব ভর্তি হয়ে গেছে। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আচরিত হয়ে ডাক দিয়ে বললেন, তোমরা বলো তো দেখি ইশার নামাজের জামাতের মধ্যে কে কে ছিলা? যারা ইশার নামাজের জামাতের মধ্যে উপস্থিত ছিল তারা হাত উঠালেন। হাত উঠানোর বলে উসমান হারুনি বললেন, তোমাদের কি একটা গোপন কথা বলেছিলাম, এটা মনে আছে কিনা নাই? সকলেই বললেন আমাদের মনে আছে। বলো তো কি? সকলেই বললেন আমাদেরকে বলা হয়েছিল ইশার নামাজ পড়ার পরে ফজর পর্যন্ত আমরা যে থাকবো, ফজরের নামাজ জামাতে পড়লে আমরা আপনার সাথে জান্নাতে যাব। এই কথাটা পৃথিবীর কারো কাছে যাতে আমরা না বলি, এই কথাটা যাতে আমরা গোপন রাখি। তখন বললেন, তোমাদের কি মনে ছিল না নাই? বলে আমাদের মনে আছে।
এক একজন আল্লাহর বান্দা ওসমান হারুনির সম্মুখে হাত উঠে উঠে কসম খায়ে খায়ে বলতেছেন, ওসমান হারুনকে কসম দিয়ে বলতেছেন, আমি বলি নাই, আল্লাহর কসম খাইয়ে বলতেছি, আমি বলি নাই। এইভাবেই সবাই কসম খাইতে খাইতে ইশার নামাজের মধ্যে যত আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা যত উপস্থিত ছিলেন সবাই কসম খাইয়ে ফেললেন। কিন্তু সম্মুখের মধ্যে মাথা নিচু করে একটা যুবক বসে আছেন। সে যুবক কোনো আওয়াজ দেয় না, কোনো কথা বলে না, যুবক মাথা উঠায় না। ওসমান হারুনি সেই যুবকের দিকে লক্ষ্য করে বললেন, ও যুবক, তুমি কেন কথা বলো না? তুমি কি ইশার নামাজের জামাতের মধ্যে তুমি কি উপস্থিত ছিলে না? যুবক মাথা উঠে বলে, জি হুজুর, আমি ইশার নামাজের জামাতের মধ্যে আমি উপস্থিত ছিলাম। বলে, আমার কথাটা তুমি শুনছিলে না কি নাই? যে আমি কথা বলেছিলাম, আমার কথা তুমি এই গোপন কথা কাউকে তুমি বলবা না। বলে, এটাও আমি শুনেছিলাম, তুমি কি বলেছ নাকি? ওই যুবক ডাক দিয়ে কোন, ওই যুবক ডাক দিয়ে কয়, ও হুজুর, এই গোপন কথাও আমি জেনেছি, কিন্তু গোপন কথা জানার পরেও আমি যে সময় মসজিদ থেকে বের হয়ে গেছি সেই সময় থেকে নিয়ে ফজর পর্যন্ত ঘরে ঘরে গিয়ে আমি দাওয়াত দিয়েছি, যদি আল্লাহর গোলাম তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে আজকে ফজরের নামাজ আমাদের ওলি আল্লাহ, আমাদের শেখ, আমাদের পীরে কামিল ওসমান হারুনির পিছে যদি যায় ফজরের জামাত তোমরা পড়তে পারো রে, আল্লাহর জান্নাতে তোমরা যেতে পারবা। এইভাবে সকাল পর্যন্ত এক এক বাড়ির মধ্যে গিয়ে আমি দাওয়াত করেছি, এক এক বাড়ির মধ্যে আমি যাই বলেছি। ওসমান হারুনি বলতেছেন, তোমাকে না আমি মানা করেছিলাম, আরো বলেছিলাম এই কথা যদি তুমি কারো কাছে বলো তুমি আল্লাহ বানানো জাহান্নামের মধ্যে তুমি যাবে। এই কথা শুনে যুবক বলতেছে, ও উস্তাদ, ও হুজুর, যদি আমি একা জাহান্নামে যদি যাওয়া লাগে আর আমার একটা কথার জন্য যদি হাজার হাজার মানুষ যদি জান্নাতে যায় গো, আমি এটা পছন্দ করি, আমি জাহান্নামে পড়ব, কিন্তু আমার আল্লাহর গোলাম, আমার নবীর উম্মত যাতে হাজার হাজার উম্মত যাতে জান্নাতে যেতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই যুবক এইভাবে বললেন, ওসমান হারুনিকে বললেন, ও হুজুর, এই রাত্রি যদি আরো লম্বা হতো গো, তাহলে আমি সারা রাত্রি, আমি সারা পৃথিবীর মধ্যে এই আওয়াজ পৌঁছাইয়া দিতাম, যে এই আওয়াজ পৌঁছাইয়া দিতাম, এই আওয়াজ পৌঁছাইয়া দিতাম রে, যে সকালে ফজরের নামাজ সকলেই তোমরা ওসমানের হারুনির পিছনে গিয়ে আদায় করে নিও। কিন্তু রাত শেষ হয়ে গেল, কিন্তু আমি যত ইচ্ছা করেছিলাম ততটুকু দাওয়াত আমি পৌঁছাইতে পারলাম না। ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, ও যুবক, আয় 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 আয়। এই যুবক ডাক দিয়ে সিনার মধ্যে ওসমান হারুনি লাগাই নিলেন। ওসমান হারুনি বললেন, এতদিন পর্যন্ত আমি এই বান্দাকে, এই যুবককে আমি তালাশ করতেছি যে নিজের চিন্তা না করে নিজের ভাইয়ের চিন্তা করে, নবীর উম্মতের চিন্তা করে, এক একজন মানুষের চিন্তা করে, পড়োশির চিন্তা করে, নিজের আত্মীয় স্বজনের চিন্তা করে, নিজের ভাইয়ের চিন্তা করে, এরকম আল্লাহর গুলাম পৃথিবীর মধ্যে আমি তালাশ করতেছি, আজকে পেয়ে গেছি। আমার আমানত, আমার যে দায়িত্ব ছিল, আজকে আমার দায়িত্ব, আমার আমানত তোমাকে আমি দিয়ে দিলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সে যুবক আর কেউ ছিল না, সে যুবক আর কেউ ছিল না, সে যুবক হইল হযরত মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। ইয়া ইলাহি তো মেরা মাবুদ হে, ইয়া ইলাহি তো মেরা মাশুক হে, ইয়া ইলাহি তো মেরা গফফার হে, ইয়া ইলাহি তো মেরা সত্তার হে, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো তুঝকো মুঝ মে এক নজর। আমার বন্ধুগণ, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির শেখ পীর হলেন ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। আর আজকে পৃথিবীর বুকে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দাওয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ পাদ্রী, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ তারা দিনকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। কারণ ওনারা ফিকির ছিল যে আমি একলা জান্নাতে যাব না, আমাকে একলা আল্লাহ যদি জাহান্নামে দিয়া হাজার হাজার মানুষ যদি জান্নাতে দিয়ে আল্লাহ খুশি হয়, আমি এতেই খুশি। কিন্তু ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির কাজ আছিল দেখার যে এগুলা তো সবাই নিজের চিন্তা করতেছে, পড়োশির চিন্তা কেউ করতেছে না, ভাইয়ের চিন্তা কেউ করতেছে না, আত্মীয় স্বজনের চিন্তা কেউ করতেছে না, সব নিজের চিন্তা নিয়ে ব্যস্ত। বাড়িতে বিবির কাছেও বলে নাই, ভাইয়ের কাছেও বলে নাই, নিজের আব্বার কাছেও বলে নাই, কারো কাছে বলে নাই, চুপচাপ নিজে জান্নাতে যাব। হায় হায়, ভাইয়ের কাছে বললে ভাই যাবো, আমি জাহান্নামে যাবো না। কিন্তু মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এটা ভাবেন নাই, এটা ভাবেন নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথে হয়ে যাও, যাদেরকে দেখলে তোমার আল্লাহর কথা স্মরণ হয় তাদের সাথে হয়ে যাও, তোমরা জান্নাতি হয়ে যাও।